হ্যালো বন্ধুরা, আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটির টপিক হচ্ছে আজকে মনোসেক্স রেণু কীভাবে তৈরি হয়, মানে মনোসেক্সের ডিম কীভাবে ফোটানো হয় এবং রেণুটা কোন জায়গায় রেখে সেটাকে বড় করা হয় এবং বাজারজাত করা হয়, মানে চাষিদের কাছে পৌঁছানো হয় কিভাবে, এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখতে পাবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ থাকবে আপনাদের, কেননা ভিডিও শেষে আপনাদের মাছটা কীরকম মাছ আপনারা চাষিদের চাষি ভাইদের কাছে যায় কি মাছ এবং কিভাবে যায় সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন এখানে ডিমগুলো কিভাবে প্রসেস হচ্ছে এর ভিতরে, মানে এখান থেকে রেণু বেরিয়ে এই ট্রেতে দেওয়া হয়, পাশে যে ট্রেগুলো আছে। তো এই মাছটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ জাতের মাছ, সেটা হচ্ছে জেবি টাইগার মনোসেক্স যেটা বলে, এবং সবথেকে হাই কোয়ালিটি এবং উন্নত মানের মাছ আমাদের ইন্ডিয়াতেই প্রথম জয় ভারত অ্যাকোয়া ফিশারি অ্যান্ড হ্যাচারিতে আপনারা পাবেন। এবং এই মাছটি তৈরি করতে কতদিন লাগে এবং কিভাবে চাষিরা পাবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া আছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন।
দিন ধরে আপনাদের একটা ইচ্ছা এবং আপনারা বারবারই কমেন্ট করছেন যে স্যার আপনারা মনোসেক্সের ওপরে ভিডিও নিয়ে আসুন আর অরিজিনাল মনোসেক্সের ওপরে আপনারা ভিডিও নিয়ে আসুন, এবং যেটা আপনারা বলছেন সেটা আগামী দিনে কিভাবে করতে পারবো, কোথা থেকে পাবো। তো আজকে আমি উপস্থিত হয়েছি Joy Bharat aqua hatchery and fishery, যেখানে ninety nine percent male gender, যেটা কিনা টোটাল ইন্ডিয়াতে কোথাও সেইভাবে পাওয়া যায় না, যেটা কিনা only one Joy Bharat aqua hatchery and fishery, যেখানে এই মাছটা তৈরি হয়। আজকে সেখানে আছি। আর আপনাদের যেটা বলার যে এখনও পর্যন্ত ডোজ কমপ্লিট হয়নি, এখনও পর্যন্ত মনোসেক্স মার্কেটে বাজারজাত হয়নি, কিন্তু অলরেডি মনোসেক্স বাজারে পাওয়া যাচ্ছে। অনেকে বলছেন যে আমরা তো মনোপিয়া পাচ্ছি, আমরা তো তেলাপিয়া পেয়ে গেছি। সেই যে মনোপিয়াটা যেটা মনোপিয়া নামে চালাচ্ছে, আদৌ মনোপিয়া বলে পৃথিবীতে কিচ্ছু নেই, এবং আদৌ কিন্তু তেলাপিয়ার মনোপিয়া বলে কোনো ভার্সন নেই, কোনো কিছুই নেই। সেখানে কিন্তু মনোপিয়া বলে কিন্তু আজকে চালাচ্ছে মনোসেক্সটাকে। তো মনোসেক্স আসলে কি সেই সম্বন্ধে কিন্তু কারো কাছে আইডিয়া নেই, যার কারণে চাষি এত পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এখনও পর্যন্ত এখনও পর্যন্ত ইন্ডিয়াতে মনোসেক্স কিন্তু এখনও বাজারজাত হয়নি, মানে বাজারে কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। তার কারণ এখন আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখানে কিন্তু ওই মনোসেক্সটা হরমোন ডোজ কমপ্লিট হবে, এখনও মিনিমাম আমাদের দশ থেকে পনেরো দিন সময় লাগছে, যেটা প্রায় এপ্রিলে এক থেকে দু তারিখে আমাদের এই অরিজিনাল মনোসেক্সটা মার্কেটে দেওয়া যাবে বা দিতে পারবো।
তা সত্ত্বেও কিন্তু অলরেডি এখন মনোসেক্স মার্কেটে লোকে দিচ্ছে। সেটা দিচ্ছে কিভাবে? সেটা কিন্তু মিশ্রলিঙ্গের পোনা দিচ্ছে ফ্রেন্ডস। তো আপনারা বারবারই বলছেন যে মনোসেক্স আসলে কি, আমি আপনাদেরকে বলি মনোসেক্স কথার অর্থটা কি। মনো হচ্ছে একক আর সেক্স হচ্ছে লিঙ্গ। তো একক লিঙ্গ অর্থাৎ পুরুষ জাতের মাছ, যেটা মেল, তো সেটা নির্বাচন করতে গেলে তার যে প্রক্রিয়া আছে, তার যে প্রসেস আছে, তার সম্বন্ধে জানতে গেলে আগামী দিনে আপনাদেরকে পুরো ডিটেলে সমস্ত কিছু ক্লিয়ার করব এবং দেখাবো, এবং অরিজিনাল মনোসেক্সের যে কী রেজাল্ট হতে পারে এবং আগামী দিনে যে মার্কেটে কত বড় জায়গা নিতে পারে, চাষিদের ক্ষতির হাত থেকে কীভাবে বাঁচাতে পারে, তার সম্পূর্ণ ভিডিও আমরা এই চ্যানেলে নিয়ে আসবো এবং আপনাদেরকে দেখাবো যে রেজাল্ট কাকে বলে এবং মনোসেক্স সম্বন্ধে যারা মার্কেটে নেগেটিভ ছড়াচ্ছে তাদেরকেও দেখিয়ে দেবো যে জয় ভারত অ্যাকোয়া ফিশারি যারা হ্যাচারিয়ান ফিশারি যারা দিচ্ছে মনোসেক্সটা, সে তার রেজাল্ট কেমন হতে পারে। প্রচুর মানুষ কোশ্চেন করছে যে মনোসেক্সটা আদৌ পাওয়া যাবে তো অরিজিনাল? ফ্রেন্ডস, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এমন রেজাল্ট আপনারা পাবেন আগামী দিনে অন্য মাছ চাষ করা ভুলে যাবেন। তা যার জন্য আজকে আমি উপস্থিত হয়েছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁপাগুলো, যেখানে কিন্তু অলরেডি আমাদের ডোজ চলছে। এই ডোজটা কিন্তু মিনিমাম আমরা এপ্রিলের এক দু তারিখ অবধি কিন্তু দিতে থাকবো, তারপরে কিন্তু মার্কেটে দেওয়া হবে। তো এই মনোসেক্সটা যেটা আরও একটু জানকারি আপনাদেরকে দিই, এটা একদিনে আমি ক্লিয়ার করতে পারবো না, আমি শর্ট সিম্পল একটা ভিডিও করছি। আগামী দিনে এটা রেশিও মেনটেন করে আপনাদেরকে ভিডিও দেবো যে মনোসেক্স কিনা মার্কেটে পাঁচশো টাকায় হাজার পিস পাওয়া যায়, দুনিয়ার কোনো পৃথিবীর কেউ দিতে পারবে না পাঁচশো টাকায় এক হাজার মনোসেক্স। তার কারণ এখন চাষ করছেন এই মনোপিয়া নামে তেলাপিয়ার মিশ্রলিঙ্গের যে পোনাগুলো, আগামী দিনে আপনারা মনোসেক্স অরিজিনাল খুঁজবেন এবং কোথায় পাবেন তার জানকারি তো আমরা আপনাদেরকে দিচ্ছি। যে তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম যে মার্কেটে এত ক্ষতিগ্রস্ত কেন চাষি, তার এক নম্বর পয়েন্ট হচ্ছে ফ্রেন্ডস, জার্মানির যে স্পেশাল যে হরমোনটা সুপার গিফটেড তেলাপিয়ার জন্যে, সেই তেলাপিয়ার যে হরমোনটা ইউজ করা হয়, ওনারা যে হরমোনগুলো ইউজ করছে আদৌ কেউ করছে বলে তো আমার জানা নেই। যেটা আমাদের এই অ্যাকোয়াতে যেটা আমরা করছি আমাদের এই মনোসেক্সের ওপরে, সেটা হচ্ছে এক লিটার হরমোনের দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা, এক লিটার হরমোনের দাম। তো সেই হরমোন দেওয়ার পরে যদি কেউ পাঁচশো টাকায় এক হাজার মনোপিয়া দিতে পারে, মনোসেক্স দিতে পারে, ওই মনোপিয়াটাই যেটা মনোসেক্স নামে চালাচ্ছে সেটা হচ্ছে আসলে মিশ্রলিঙ্গের পোনা, তেলাপিয়ার বাচ্চা ফুটিয়ে দিয়ে দেওয়া ডিরেক্ট, যার জন্য কিন্তু এত ক্ষতিগ্রস্ত হতো। এখানে যেটা আমরা করছি যে tiger J B super gifted tilapia যেটা আপনার এক নম্বর কোয়ালিটি, ঠিক আছে, জেবি টাইগার মনোসেক্স, যেটা কিনা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম। আমি আরও একটু আপনাদেরকে জানকারি দিই, যারা মনোপিয়া নামক বস্তুটা নিয়ে এবং তেলাপিয়ার মিশ্রলিঙ্গের পোনা নিয়ে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে বলবো, যারা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছে না এটা অরিজিনাল মনোসেক্স, তাদের কাছে একটু প্রশ্ন করবেন যে অরিজিনাল মনোসেক্স কাকে বলে, কিভাবে পাওয়া যায়, আর সেগুলো এখনও মার্কেটে এসছে কিনা। আমি আপনাদেরকে ছোট্ট তথ্য দিই, জেবি টাইগার মনোসেক্স যেটা কিন্তু ভারতে একমাত্র জয় ভারত ফিশারি অ্যান্ড হ্যাচারিতে পাওয়া যায়, যেখানে কিন্তু এক নম্বর মনোসেক্স পাওয়া যায়, যেটা কিনা আর কোথাও আপনি পাবেন না। সেটাই যে মাছগুলো যেখানে হরমোন ডোজগুলো করা হয়, সেই হরমোনগুলো ফ্রেন্ডস জার্মানি এক্সেস হরমোন, যে হরমোনটা কিন্তু পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম এক লিটারে। তো আপনারা এবার কল্পনা করুন, এই পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে যে হরমোনটা ইউজ করা হচ্ছে, সেই হরমোন ডোজ করার পরে কেউ কি আপনাদেরকে দিতে পারবে এত কম টাকায়? আর কেন আজকে গ্রোথ নেই? যেহেতু নামে হরমোন ডোজ করছে, কিন্তু সেইভাবে কিন্তু তার হরমোন আসলে ডোজ করা হচ্ছে না, সেটা আপনারা কিন্তু প্রমাণ পেয়ে যাচ্ছেন, কারণ আপনারা ইউজ করছেন এবং দীর্ঘদিন ধরে ইউজ করার পরে আপনারা বুঝে যাচ্ছেন যে এই মাছগুলো কোনো গ্রোথ নেই, মাছগুলো কোনো বাড়ছে না। তার কারণ কি? একটাই, তার সঠিকভাবে ডোজ কিন্তু করানো হয়নি এবং করছেই না, অনেকে জানেই না অরিজিনাল মনোসেক্স কাকে বলে। এর সমস্ত তথ্য আগামী দিনে আপনাদেরকে দেবো, তুলে ধরবো। তার জন্যে আমাদের Joy Bharat aqua fishery and hatchery তুলে ধরার চেষ্টা করছে, চাষিদেরকে তোলার চেষ্টা করছে, চাষিদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আর কিছু মানুষ, কিছু অসাধু ব্যবসায়ী এটাকে মিশ্রলিঙ্গের পোনা দিয়ে মনোসেক্স বলে চালিয়ে দিচ্ছে। তাদের জন্যে আগামী দিনে ভীষণ বড় একটা আমাদের যে প্রচেষ্টা, যে তাদেরকে ধরে দেওয়া এবং মানুষের কাছে তুলে ধরা এবং চাষিদেরকে বাঁচানো এবং চাষিদের রেজাল্ট দেখানোর পর তারা তো বুঝেই যাবেন যে সত্যি মনোসেক্স কীভাবে তৈরি করতে হয় আর কীভাবে আগামী দিনে জয় ভারত অ্যাকোয়া এই ফিশারি অ্যান্ড হ্যাচারি কীভাবে তৈরি করতে পারবে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো তার জন্য আপনাদের কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে, আর প্রত্যেকে কমেন্ট করবেন আগামী দিনে এই মনোসেক্সের উপরে আপনাদের কী ভিডিও লাগবে, কেমন লাগবে, কোন কোন জানকারি দরকার, এ টু জেড আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব এবং সাথে থাকবো। এবং মনোসেক্স কিং যিনি আছেন তাকেও নিয়ে আসবো এবং তার থেকেও আমরা জেনে নেবো অনেক তথ্য, যেগুলো মাছি মানুষের প্রচুর কাজে লাগবে, চাষিদের প্রচুর কাজে লাগবে এবং তার থেকে চাষিরা ডেভেলপড হবে। তো আজকে আমি আর খুব বেশি কিছু বলবো না ফ্রেন্ডস, আগামী দিনে আপনাদের এই হ্যাচারির এ টু জেড ভিডিও আপনাদেরকে দেখাবো, কোথায় কখন মাছ দিচ্ছি, কবে মাছ তুলছি, কবে মাছ পড়ছে এবং সেই মাছগুলো এক সপ্তাহ পরে কী রেজাল্ট এলো, তার এক সপ্তাহ পরে কী রেজাল্ট এলো, মানে টোটাল তোলা অবধি এবং বাজারে বিক্রি অবধি কিভাবে বিক্রি করলো, চাষির কী রেজাল্ট এসছে, এ টু জেড তথ্য আপনাদেরকে আমি তুলে দেবো। তার জন্য সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আগামী দিনে অনেক অনেক ভিডিও নিয়ে আমরা আসবো। নমস্কার।
গাছ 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 গাছ।